আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি বৈশাখী অটোর পক্ষ থেকে। আপনারা দেখছেন আজকে কিন্তু একটা হাঙ্গারির সম্পূর্ণ মালামাল এক ভাইকে পাঠাচ্ছি বাইরে। হ্যাঁ, তার মালামালগুলো রেডি করছি, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য মালগুলো আলাদা আলাদা করা হয়েছে। দেখেন এটা কিন্তু ব্যাক প্যানেল, হাঙ্কের পিছনের ব্যাক প্যানেল গ্লেজের উপরে রেড কালার। হ্যাঁ, এটা কিন্তু হিরো হাঙ্কের অরিজিনাল। এটা লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অরিজিনাল। এই যে সাইড কভার চার পার্টের এক পার্ট, এটা কিন্তু টোটাল চার পার্টে হয় এই সাইড কভারটা। এই যে দ্বিতীয় পার্টটা দেখালাম। হ্যাঁ, এর কিন্তু আরও দুইটা পার্ট আছে বাম সাইডে, এই যে রাখা লাল, এনার গাড়িটা কিন্তু লাল। হ্যাঁ, এছাড়াও কিন্তু আমি আপনাদের আরও দেখাই যে এটা কিন্তু স্পিডোমিটার, হিরো হাঙ্কের স্পিডোমিটার। এটা রেট আসবে আপনার ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা রেট আসবে অরিজিনাল হিরো কোম্পানির। হ্যাঁ, সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট। এটা কিন্তু ভাইজার গ্লাস, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটা কিন্তু ভাইজার গ্লাস, হাঙ্কের কালো। হ্যাঁ, এটা দেখুন, এটা কিন্তু আপনারা বলে হেডলাইটের কান বলে অনেকে, ঠিক আছে, এটা হেডলাইটের কান বলে। আর এটা দেখতে পাচ্ছেন এই যে দুইটা, এটা হচ্ছে ট্যাঙ্কির কান বলে, এটা কিন্তু ট্যাঙ্কি কান, ব্ল্যাক রেড কালার। আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সব একটা একটা করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। এছাড়া কিন্তু আপনারা দেখছেন এটা রেয়ার মাঠগার্ড, সম্পূর্ণ রেয়ার মাঠগার্ড। একটা গাড়ির পুরো প্লাস্টিক আইটেম কিন্তু ইনি নিচ্ছেন, শুধু প্লাস্টিক আইটেম না, এনার ইঞ্জিন আইটেম মালও আছে, সেগুলো কিন্তু আমি এখন দেখাচ্ছি না। উনি টোটাল গাড়ির কাজ একসাথে ফ্রেশ করে করায় নিচ্ছে। হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন ফোন দিয়ে, অথবা হোয়াটসঅ্যাপ, ইমো কিন্তু এই নাম্বারেই খোলা আছে। আপনাদের সাথে থাকা অবিরাম ভালোবাসা, এটা কিন্তু আমাকে অনেক কিন্তু অনেক আমাকে অনুপ্রেরণা যোগায় যে আপনাদের জন্য একটা ভিডিও করি, আপনারা কোনো জায়গা থেকে মালামাল কিনে প্রতারিত না হন, এমন একটা প্রতিষ্ঠান আমাদের বৈশাখী অটো।
এটা
আমরা কিন্তু দীর্ঘদিনের ব্যবসায়ী। আপনারা আর রোড থেকে বিভিন্ন জায়গায় অনেক যারা দোকানদার না, তারাও কিন্তু বিভিন্নভাবে প্রতারিত করে মানুষকে, বিভিন্ন অ্যাডের মাধ্যমে, বিভিন্ন স্পন্সরের মাধ্যমে। কিন্তু আপনারা কিন্তু সরাসরি আমাদের কাছে কল করে, ভিডিও কল দিয়ে আপনারা আপনাদের মালগুলো দেখে নিতে পারবেন। হ্যাঁ, দেখেন সুপ্রিয় দর্শক, এটা কিন্তু ব্যাকলাইট কমপ্লিট। আমি সব কিছু কিন্তু দেখাচ্ছি এক এক করে, কিন্তু আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করার জন্য কিন্তু আমি সবগুলোর নাম খুলে কিছু বলতে পারিনি। তারপরে আমি দেখাই, এটা কিন্তু শোলাইট দেখতে পাচ্ছেন, হাঙ্কের শোলাইট, সবই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এখানে কিন্তু কোনো জিনিসই কমা দেওয়া হচ্ছে না। এই যে চেন কিট সেট নিচ্ছে উনি, মানে সামনে পিছনে ফ্রন্ট স্পকেট, রিয়ার স্পকেট এবং সাথে কিন্তু চেনই থাকে। এই যে হিরো হাঙ্ক এক্সট্রিম একই লাগে চেন স্পকেট সেট, সেটাও কিন্তু দেখাচ্ছি। আর ইন্ডিয়ান রুপিও কিন্তু দেখাই দিলাম আপনাদের সুপ্রিয় দর্শক। আপনারা যে কোনো মালামাল, যে কোনো গাড়ির মালামাল, ইয়ামাহা, টিভিএস, সুজুকি, সব কিন্তু অ্যাভেলেবেল পাবেন বৈশাখী অটোতে। হাঙ্কের পুরো গাড়ির মাল, যে কোনো কালার, যে কোনো মডেল কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু এই যে পিছনে শো লাইট দেখতে পাচ্ছেন, হিরো লেখা, পিছনে শো লাইট, মাঠগাট আছে, মাঠগাট কান আছে, মাস্ক আছে। এছাড়াও কিন্তু আপনারা পাবেন ট্যাঙ্কি। হ্যাঁ, সব ধরনের গাড়ির ট্যাঙ্কি পেয়ে যাবেন বৈশাখী অটোতে। বৈশাখী অটো হচ্ছে আপনার যশোর আর এন রোড, ঢাকা ব্যাংকের অপোজিটে M K Khan tower market. আপনারা সরাসরি চলে আসবেন, অথবা আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দিয়ে আপনারা আপনাদের মালামালের লিস্ট দিবেন। এবং আপনারা কিন্তু, আমি আবারও বলি, প্রতারিত না হয়ে জেনুইন প্রোডাক্ট নিতে সরাসরি বৈশাখী অটোতে কল করুন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের যদি কোনো অসুবিধে হয়ে থাকে, আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে, সেটা কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানান। দেখেন এই মালগুলো কিন্তু আমি কার্টুন করতেছি নিজেই। হ্যাঁ, আমি নিজেই কার্টুন করতেছি, বড় ভাইয়া ভিডিও করতেছি। আমাদের কিন্তু ওইভাবে আসলে ভিডিও করার আমার সময় হয় না। তারপরেও আমি আপনাদের চেষ্টা করি যতটুকু পারি ভিডিও করে দেখানোর জন্য। আমি আসলে শর্ট ভিডিওই বেশি ছাড়ি, লং ভিডিও একটু কম ছাড়ি। তারপরেও আপনাদের ভালোবাসা আমাকে অনুপ্রাণিত করে। অনেকে বলেন, ভাই আপনারা ভিডিও ছাড়েন, বড় ভিডিও ছাড়েন, আমরা দেখি কি কি মাল আপনারা বাইরে দেন। আসলে ভিডিও করার সময় হয়ে ওঠে না ব্যস্ততা থাকার কারণে, কারণ আপনাদের ভালোবাসা এবং ব্যস্ততা রাখার মূল মূলেই হচ্ছে আপনারা। সেহেতু আমি কিন্তু এ দেখেন কার্টুন করতেছি, এই মালগুলো খুব সুন্দর করে কার্টুন করে বেতি মারা হয়, একটা একটা করে সুন্দর করে সাজাই দেওয়া হয়, প্রত্যেকটা মাল চেক করে দেওয়া হয়। কারোর কোনো ভাঙা ফাটা মাল কিন্তু আমরা কখনোই দিই না, এমন কোনো রেকর্ড নাই, কারণ আমরা সততার সাথে ব্যবসা করি। আপনার যদি এক পিস মাল প্রয়োজন হয়, সেই এক পিস মালই কিন্তু দেওয়া হবে, এক্সট্রা কোনো কিছু দেওয়া হবে না। যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু সরাসরি যোগাযোগ করুন Baishakhi auto, Jessore R N road. হ্যাঁ, যেখান সেখান থেকে মালামাল নিয়ে প্রতারিত হবেন না, এটা আমি আবারও বলি, যেখান সেখান থেকে মালামাল নিয়ে প্রতারিত হবেন না। দেখছেন সুপ্রিয় দর্শক, কার্টুনটা কিন্তু আমি খুব সুন্দর করে ওর উপরে আবার একটা এক্সট্রা কার্টুন দিয়ে আমি কিন্তু আবার টেপ মেরে দিচ্ছি। হ্যাঁ, আমরা রাত্রে বেশি সময় থাকি না, দেখতে পাচ্ছেন আমার আশেপাশের দোকান কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি চার পাঁচটা পার্টির মাল রেডি করছি। আপনারা কিন্তু দেখছেন সাইডে মাল। হ্যাঁ, আমি আমাদের দোকানটা আর একটু ভালো করে দেখাই দিচ্ছে বড় ভাইয়া। এই যে এটা হচ্ছে বৈশাখী অটোর মানে স্বত্বাধিকারী প্রোপাইটার হাফিজুর রহমান লালটু ভাই, আমার বড় ভাই। আমরা কিন্তু দুই ভাই একসাথেই ব্যবসা করি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন উনি কিন্তু বেতি মেশিন মারছে, কত সুন্দর করে আমরা একটা কার্টুনকে শক্ত করে তারপরে কুরিয়ারে পাঠাই। সুপ্রিয় দর্শক, আসলে যখন একজনকে একটা মাল বোঝাই দিতে পারি, সে যখন মালটা নিয়ে লাগায় খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্টিকার মেরে দিয়েছি সাবধান কাঁচের মাল, কারণ এখানে অনেক প্লাস্টিকের মালামাল আছে। এই যে আজকে কিন্তু আমি প্রায় ছয় সাত জনের মাল দিছি, সব কিন্তু এই যে বুকিং দেওয়ার পরে আমি আপনাদের স্লিপ এনে দেখাচ্ছি। এই স্লিপের ভিডিওগুলো খুব ভালো একটা ক্যামেরায় আসে না, কেমন যেন কাঁপা কাঁপা হয়, এটার কারণ আমি বুঝি না। দেখেন সব কিন্তু কন্ডিশন আছে, যারা কন্ডিশনে নেন, আবার যারা সম্পূর্ণ ফ্রি মানে টাকা অগ্রিম পাঠাই দেন তাদের কিন্তু কন্ডিশন বাদে যায়। এই যে আমি প্রত্যেক ভাইয়ের নাম্বার, মোবাইল নাম্বার সহ নাম, ঠিকানা, কত কার্টুন আমি সেগুলো কিন্তু দেখাই দিচ্ছি। হ্যাঁ, ওটা হচ্ছে আলামিন অটো, ওবায়দুল ইসলাম, জামালপুর। হ্যাঁ, এটাও কিন্তু আছে সোহান অটো, হ্যাঁ অন্তর ভাই। তারপরে আরেকটা ভাই, এটা হচ্ছে নামটা বোঝা যাচ্ছে না, আমি আসলে পরে ভিডিও করা তো। এটা বেলাল ভাই নাটোর। হ্যাঁ, এটা আছে আকরাম ভাই কুষ্টিয়া। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আজকে আজকে কিন্তু আমি নয় জনের মাল দিলাম।